তেসরা মে সমাবেশ সফল করতে হেফাজতের ৪ দফা কর্মসূচি। এদিকে বিরতি দিয়ে প্রধানমন্ত্রী পদে ২ মেয়াদের বেশি থাকার সুযোগ দিতে হবে। জানাবো বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। এবং সর্বশেষ জানাবো ৪ ঘন্টা মানুষকে ভুগিয়ে সড়ক ছাড়ল দুই কলেজের শিক্ষার্থীরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ৩রা মে সমাবেশ সফল করতে হেফাজতের ৪ দফা কর্মসূচি। আগামী ৩রা মে হেফাজতে ইসলাম বাংলাদেশের সমাবেশ সফল করতে শীর্ষ ওয়ায়েজিনদের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় গত ১৯ এপ্রিল নারী বিষয়ক সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে যে প্রস্তাব পেশ করেছে তা ইসলাম ও কোরআনের সুস্পষ্ট বিরোধিতা করে বলে দাবি করেন জুনায়েদ আল হাবিব। তার দাবি, এতে ইসলাম বিরোধী ধারাসমূহ অন্তর্ভুক্ত থাকায় দেশব্যাপী তীব্র সমালোচনার ঝড় উঠেছে। সুপারিশসমূহ শুধু বাতিল নয়, সংশ্লিষ্ট কমিশনকেও বিলুপ্ত করার দাবি জানান তিনি। তিনি বলেন, মহাসমাবেশ সফল করতে দেশব্যাপী ওয়ায়েজিনে কেরাম, মসজিদের ইমাম, মাদ্রাসার মুহতামিম এবং সম্মানিত ওলামায়ে কেরামদের সক্রিয় ভূমিকা রাখতে হবে। এই আন্দোলন কেবল একটি ইস্যু নয়, এটি ইমান, শরিয়া ও ন্যায়ের পক্ষে অবস্থান গ্রহণের সংগ্রাম। হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সমাবেশে সফল করতে ৪ দফা কর্মসূচি ঘোষণা করা হয়েছে। ২২ এপ্রিল থেকে ২৮ এপ্রিল পর্যন্ত জেলা, মহানগর, থানা ও স্থানীয় পর্যায়ে গণসংযোগ কর্মসূচি, সারা দেশে বাদ জুমা বিক্ষোভ কর্মসূচি, সব পর্যায়ে আলেম ও ধর্মপ্রাণ জনতাকে ৩রা মে সমাবেশের উপস্থিত হয়ে ইসলামী মূল্যবোধ ও ন্যায় বিচারের পক্ষে কণ্ঠ মেলানোর আহ্বান জানানো হয়। বিরতি দিয়ে প্রধানমন্ত্রী পদে ২ মেয়াদের বেশি থাকার সুযোগ দিতে হবে। BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আমরা প্রস্তাব করেছি প্রধানমন্ত্রী পদে টানা ২ মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়ে আবার প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ থাকতে হবে। জাতীয় সংসদ ভবনের এলডি হলে দুপুর ২টার দিকে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের মধ্যাহ্নভোজ বিরতিতে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। BNP নেতা বলেন, BNP র এ প্রস্তাবের পর ঐক্যমত্য কমিশন থেকে প্রধানমন্ত্রীর পদে এক ব্যক্তির একাধিকবার থাকা নিয়ে BNP কে নতুন প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু সেটা তারা এখনই প্রকাশ্যে আনতে চান না। আগে কমিশনের প্রস্তাব নিয়ে দলীয় ফোরামে আলোচনা করবেন। রাষ্ট্রপতির বিদ্যমান ক্ষমতার বাইরে আরও কি কি ক্ষমতা বৃদ্ধি করা যায় সেটা উল্লেখ করে সংবিধানের ৪৮-এর ৩ অনুচ্ছেদের পর আরেকটি অনুচ্ছেদ যুক্ত করার পক্ষে BNP মত দিয়েছে বলে উল্লেখ করেন সালাউদ্দিন। তিনি বলেন, যা পরবর্তী সময় সংসদে আলোচনার মাধ্যমে হবে, আর রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষের সদস্যদের ভোটেই নির্বাচিত হবেন। কমিশনের এই প্রস্তাবে BNP একমত। একই ব্যক্তি সরকার প্রধান, দল প্রধান ও সংসদ নেতা হতে পারবেন না। ঐকমত্য কমিশনের প্রস্তাবে BNP একমত নয় বলেও জানিয়েছেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা বিষয়টি উন্মুক্ত রাখতে প্রস্তাব দিয়েছি, কারণ একই ব্যক্তি সরকার প্রধান ও দলীয় প্রধান হতে পারবেন না, এমন চর্চা আমরা দেখি না। BNP সংবিধানের পঞ্চদশ সংশোধনী আগের অবস্থায় ফিরে যাওয়ার প্রস্তাব করেছে জানিয়ে সালাউদ্দিন বলেন, সেখানে ধর্মনিরপেক্ষ কিংবা বহুত্ববাদ কোনোটাই নেই। তবে কমিশন তাদের প্রস্তাবে স্বাধীনতার ঘোষণাপত্রে থাকা সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের কথা যুক্ত করতে বলেছে। আমরা সেখানে একমত পোষণ করেছি। জনগণের মৌলিক অধিকার হিসেবে ইন্টারনেট প্রাপ্তির প্রস্তাবে BNP একমত বলে উল্লেখ করে সালাউদ্দিন বলেন, এটা তো এখনো আছে, এখন শুধু রাষ্ট্র ইন্টারনেট যেন বন্ধ করে না দেয় সেটা নিশ্চিত করতে হবে। সালাউদ্দিন বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের অধিকাংশ প্রস্তাবের ক্ষেত্রে আমরা একমত হয়েছি। এখন কিছু কিছু বিষয় আছে যেগুলো আরো বিচার বিশ্লেষণ করতে হবে। বেনজিরের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ জারি। বহুল আলোচিত ও সমালোচিত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করেছে International Criminal Police Organisation. Red notice জারি হলেও এখন ইন্টারপোলের ওয়েবসাইটে বেনজির আহমেদের ছবি ও তথ্য মোস্ট ওয়ান্টেড তালিকায় আসেনি। এজন্য আরও কিছু কার্যক্রম বাকি রয়েছে বলে দাবি করেছে police সদর দপ্তর। সেগুলো শেষ হওয়ার পর রেড নোটিশ ওয়েবসাইটেও দেখা যাবে। সূত্র জানায়, সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ আরও 11 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির বিষয়টিও ইন্টারপোলে পর্যালোচনাধীন। আদালতের নির্দেশনায় প্রসিকিউশন অথবা তদন্ত সংস্থার অনুরোধের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো শাখা ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন করে। police সদর দপ্তরের এনসিবি শাখা সূত্রে জানা যায়, দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার একটি আদালত সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। এরপর গত ফেব্রুয়ারি থেকে বেনজিরের বিরুদ্ধে রেড নোটিশ জারি করতে ইন্টারপোলের কাছে আবেদন করা হয়। আর্থিক দুর্নীতি বা অপরাধের অভিযোগের কারণে দ্রুত পদক্ষেপ নিবে গত 10 এপ্রিল তার বিরুদ্ধে রেড নোটিশ জারি করে ইন্টারপোল। ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ 12 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য ইন্টারপোলের কাছে পৃথক 3 ধাপে আবেদন করে এনসিপি। 4 ঘন্টা মানুষকে ভুগিয়ে সড়ক ছাড়ল দুই কলেজের শিক্ষার্থীরা। অবশেষে দীর্ঘ 4 ঘন্টা পর স্বস্তি ফিরেছে রাজধানীর সায়েন্স ল্যাবে। দুপুরে শুরু হওয়া ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ বিকেল 4টার পর থেমেছে। এরপর যানবাহন শুরু হয়েছে মিরপুর সড়কে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং উভয় কলেজের শিক্ষকরা দফায় দফায় চেষ্টা চালান। তাদের সম্মিলিত প্রচেষ্টায় অবশেষে বিকেল 4টায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। বিষয়টি নিয়ে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, গতকালের একটি ঘটনায় ভুল বোঝাবুঝির কারণে আজকে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। গতকাল ঢাকা কলেজের একজন শিক্ষার্থীকে সায়েন্স ল্যাব এলাকায় মারধর করা হয়েছে। ঢাকা কলেজ শিক্ষার্থীরা মনে করেছেন এর সঙ্গে সিটি কলেজের শিক্ষার্থীরা জড়িত। সেই ঘটনার জেরে আজকে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। পুলিশের এই কর্মকর্তা আরো বলেন, এখন পরিস্থিতি শান্ত। দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে ফিরে গেছেন। আমরা তাদের সংঘর্ষ থেকে নিবৃত্ত করেছি। তবে এখনই police প্রোটোকল উঠিয়ে দেওয়া হবে না। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পুরো এলাকা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করে যাবেন। সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন police সদস্য আহত হয়েছেন বলে জানান তিনি। এদিকে ঢাকা সিটি কলেজে ভাঙচুরের অভিযোগ এনে দেশবাসী police প্রশাসনের কাছে বিচার দাবি করেছে ঢাকা সিটি কলেজের অধ্যক্ষ এম এফ মোবারক হোসাইন। তিনি বলেন, আজ হঠাৎ করেই 11টার সময় কিছু ছাত্র নামের সন্ত্রাসীরা ঢাকা সিটি কলেজে অতর্কিত হামলা করেছে। আমরা ওই হামলা নিন্দা জানাই এবং দেশবাসীর কাছে বিচার চাই। এই ধরনের ঘটনা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। গত রমজানের আগেও ঢাকা সিটি কলেজের স্থাপনার উপর হামলা করা হয়েছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় মাউশি, ঢাকা জেলা প্রশাসন সহ দায়িত্বশীলদের প্রতি আমাদের আহ্বান থাকলো, আজ যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। তিনি আরো বলেন, এই ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য আমরা সর্বাত্মক ব্যবস্থা নিয়েছি। আমাদের সিটি কলেজ জাতীয় সম্পদ। আমরা সবসময় শিক্ষার্থীদের বলি, তোমরা ছাত্ররা সবাই ভাই ভাই, গন্ডগোল করো না, মনোমালিন্য হতে পারে, তবে এটাকে কেন্দ্র করে স্থাপনার উপর হামলা কখনো কাম্য হতে পারে না। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং উভয় কলেজের শিক্ষকরা দফায় দফায় চেষ্টা চালান। তাদের সম্মিলিত প্রচেষ্টা অবশেষে বিকেল 4টায় পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। বিষয়টি নিয়ে ঢাকা মহানগর পুলিশের রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, গতকালের একটি ঘটনায় ভুল বোঝাবুঝির কারণে আজকে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। গতকাল ঢাকা কলেজের একজন শিক্ষার্থীকে সায়েন্স ল্যাব এলাকায় মারধর করা হয়েছে। ঢাকা কলেজ শিক্ষার্থীরা মনে করেছেন এর সঙ্গে সিটি কলেজের শিক্ষার্থীরা জড়িত। সেই ঘটনার জেরে আজকে সংঘর্ষের সূত্রপাত হয়েছে। পুলিশের এই কর্মকর্তা আরো বলেন, এখন পরিস্থিতি শান্ত, দুই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে ফিরে গেছেন। আমরা তাদের সংঘর্ষ থেকে নিবৃত করেছি। তবে এখনই police প্রোটোকল উঠিয়ে দেওয়া হবে না। পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পুরো এলাকা জুড়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাজ করে যাবেন। সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন police সদস্য আহত হয়েছেন বলে জানান তিনি। এদিকে ঢাকা সিটি কলেজে ভাঙচুরের অভিযোগ এনে দেশবাসী police প্রশাসনের কাছে বিচার দাবি করেছে ঢাকা সিটি কলেজের অধ্যক্ষ এম এফ মোবারক হোসাইন। তিনি বলেন, আজ হঠাৎ করেই 11টার সময় কিছু ছাত্র নামের সন্ত্রাসীরা ঢাকা সিটি কলেজে অতর্কিত হামলা করেছে। আমরা ওই হামলা নিন্দা জানাই এবং দেশবাসীর কাছে বিচার চাই। এই ধরনের ঘটনা কোনোভাবে কাঙ্ক্ষিত নয়। গত রমজানের আগেও ঢাকা সিটি কলেজের স্থাপনার উপর হামলা করা হয়েছিল। জাতীয় বিশ্ববিদ্যালয় মাউশি, ঢাকা জেলা প্রশাসন সহ দায়িত্বশীলদের প্রতি আমাদের আহ্বান থাকলো, আজ যারা হামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন। তিনি আরো বলেন, এই ধরনের ঘটনা যেন না ঘটে তার জন্য আমরা সর্বাত্মক ব্যবস্থা নিয়েছি। আমাদের সিটি কলেজ জাতীয় সম্পদ। আমরা সবসময় শিক্ষার্থীদের বলি, তোমরা ছাত্ররা সবাই ভাই ভাই, গন্ডগোল করো না, মনোমালিন্য হতে পারে, তবে এটাকে কেন্দ্র করে স্থাপনার উপর হামলা কখনো কাম্য হতে পারে না। আমাদের ছাত্র সমাজের কাছে দায়িত্বশীল আচরণ প্রত্যাশা করি। এদিকে সংঘাত এড়াতে আগামী 2 দিনের মধ্যে ঢাকা সিটি কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ এই ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, যেন আবারও কোনো খারাপ পরিস্থিতি তৈরি না হয় সেজন্য বুধবার ও বৃহস্পতিবার সব ক্লাস, পরীক্ষা সহ একাডেমিক কার্যক্রম বন্ধ থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।